Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার। তোমরা এখন পাচ্ছ নতুন একটা ক্লাস, রেল এবং এসএসসি PYQ related একটা ক্লাস, সেট নাম্বার 1। তো আমাদের রেল এসএসসি, অর্থাৎ এসএসসি বলতে গেলে SSC, MTS, GD, CHSL এই সমস্ত পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসছে, পাশাপাশি রেল এনটিপিসি গ্রুপ ডি বা যে পরীক্ষাগুলো হয় কী ধরনের প্রশ্ন আসছে, সেইগুলো থেকে আজকের ক্লাস করানো হবে। মিক্সড ক্লাস হবে, মিক্সড জিকেই হবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো মনোযোগ সহকারে ক্লাসটি করতে থাকো। আমাদের অন্যান্য কখন কোন ক্লাস হয় ক্লাস রুটিন আছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক তোমরা আমাদের the way of solution official Telegram গ্রুপে পাচ্ছ। পাশাপাশি আমাদের যে পেড কোর্স সেটা আমরা আমাদের নিজস্ব অ্যাপ TWS academy অ্যাপে কিন্তু করাচ্ছি। তো আমাদের নতুন যে ব্যাচ লঞ্চ হয়েছে তার মধ্যে এটা এসএসসি রেলওয়ে প্র্যাকটিস ব্যাচ। এর আগে একটা ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ হয়েছিল, এবার শুধু প্র্যাকটিস ব্যাচ, যেখানে তোমরা একই সঙ্গে gk, জিএস, ইংরাজি, ম্যাথ এবং রিজনিং এই চারটি পার্ট পাচ্ছ। রেলে যদিও ইংরাজি নেই, কিন্তু এই একটাই প্র্যাকটিস ব্যাচ, আলাদা কিন্তু নয়। যাদের রেল টার্গেট তারা ইংরাজি ক্লাস করবে না, যাদের এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, প্র্যাকটিস করবে, তারা সবগুলো ক্লাস করতে পারবে, সব রকম ফেসিলিটি আছে। তো এখানে আমরা বিগত বছরগুলোতে কি ধরনের প্রশ্ন এসছে এবং সমস্ত পার্ট বা সমস্ত বিষয় থেকে ক্লাস ফ্রি টেস্ট তোমাদেরকে প্রোভাইড করা হবে। প্রত্যেকে দেখে রাখো, এখানে এই ব্যাচ তোমরা মাত্র 499 প্রাইসে কিন্তু পেয়ে যাবে। একটা 1.5 মাসের প্র্যাকটিস ব্যাচ, যেটা তোমাদের ভ্যালিডিটি থাকবে 6 মাস। 6 মাস ধরে এই ব্যাচ তোমরা দেখতে পারবে পরেও। ওকে, 6 মাস ধরে দেখতে পারবে এবং 1.5 মান্থ অর্থাৎ 45 দিনে আমরা চেষ্টা করছি এই প্র্যাকটিস ব্যাচটা কভার করানো। ওকে, তো যারা কানেক্ট আছো প্রত্যেকে যদি প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নেবে। এবং 10 আগস্ট, 10 আগস্ট থেকে এই ব্যাচ শুরু হচ্ছে, তার আগে তোমরা ভর্তি হয়ে যাও, তাহলে শুরু থেকে প্র্যাকটিসটা করতে পারবে খুব সুন্দর করে। এবং আমাদের অ্যাপের মধ্যে তুমি যাবে পেড কোর্স অপশানে, সেখানে গেলে সমস্ত রকম পেড ব্যাচ আছে, তুমি দেখে তোমার প্রয়োজন মতো ব্যাচ তুমি বাই now click করলে সেখানে পেমেন্ট করলে তোমার ব্যাচ অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো আমরা অনেক কথা বললাম, এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করছি। PYQ practice. প্রথম প্রশ্ন, কার্তিক মাসের কততম দিবসে জ্ঞান পঞ্চমী পালন করা হয়? RRB NTPC shift 1 2022 সাল।
কার্তিক মাসের কততম দিবসে জ্ঞান পঞ্চমী পালন করা হয়? একটা উৎসব, সেটি পালন করা হয় বাংলা মাস কার্তিক মাস এর পঞ্চম দিনে। দেখো নামটা দেখেই তোমরা একটা আইডিয়া করতে পারছো, পঞ্চমী মানে যারা আমরা বাঙালি এটা অ্যান্সার কিন্তু করতে পারবো, তাই না? পঞ্চমী ষষ্ঠী মানে 6 নম্বর দিন, মানে সেই হিসাবে আর কি, পঞ্জিকার হিসাবে। যাই হোক, তো এখানে জ্ঞান পঞ্চমী পঞ্চম দিনে পালন করা হয় কার্তিক মাসের। আচ্ছা, তিনটি পিটকের মধ্যে অভিধর্ম পিটক নিম্নের কোনটি নিয়ে আলোচনা করে? প্রত্যেকে যারা কানেক্ট আছো তোমরা এটা জানো যে বৌদ্ধ ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক, সেখানে তিনটি পিটকের সমষ্টি আছে, বিনয় পিটক, সুত্ত পিটক, অভিধর্ম পিটক। তো এই অভিধর্ম পিটকে কোন বিষয়ে বলা হয়েছে? দার্শনিক চিন্তাভাবনা, যারা সংঘতে আর কি, সংঘাত না, সংঘতে যোগদান করে তাদের নিয়ম শৃঙ্খলা, গৌতম বুদ্ধের শিক্ষণ, সারনাথ স্তম্ভ, প্রসঙ্গত গল্প সমূহ। তো এখানে উত্তর হবে দার্শনিক চিন্তা ভাবনা, যেটা অভিধর্ম পিটকে বলা হয়েছে। আর দুটো পিটকে কি বলা হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। গৌতম বুদ্ধ কোথায় প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাদের রাজ্য সরকার পরীক্ষা বলো বা কেন্দ্র সরকার এমটিএস এর প্রশ্ন, শিফট 2 এই তারিখে SSC MTS। Gautam Buddha তিনি প্রথম কোথায় বাণী প্রচার করেছিলেন? প্রশ্নটা এভাবেও আসে, প্রথম কোথায় বাণী প্রচার করেন এটাও আসে, বা প্রথম ধর্মোপদেশ কোথায় দিয়েছিলেন সেটা হচ্ছে সারনাথ, অপশন ডি সঠিক উত্তর আছে। ওকে, আচ্ছা, তিনি জ্ঞান লাভ করে কোথায়? বোধগয়াতে তিনি জ্ঞান লাভ করে বা এনলাইটেড হন। এনলাইটেড হওয়া মানে হচ্ছে সে জ্ঞান লাভ করা। তার মৃত্যু হয়েছিল যে স্থানের নামটা হচ্ছে বা সমাধি কোথায়? কুশীনগরে আছে, উত্তরপ্রদেশের কুশীনগর। তার জন্মস্থান থেকে প্রশ্ন আসে, নেপালের কপিলাবস্তু লুম্বিনী উদ্যানে তার জন্ম হয় বৈশাখী পূর্ণিমা তিথিতে। তো গৌতম বুদ্ধ থেকে দেখো কিরকম প্রশ্ন পরীক্ষা আসছে, এমটিএস এ প্রশ্ন এসছে, এমটিএস এর অন্য ডেটে প্রশ্ন এসছে, একই রকম প্রশ্ন। ভগবান বুদ্ধের সমাধিক্ষেত্র রামভর স্তূপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো একটু আগে যে কথাটা আমরা বলছিলাম যে তার সমাধিস্থল আমরা বললাম কুশীনগর, সেই কুশীনগর আমরা দেখব কোথায়? সেটি উত্তরপ্রদেশ। তো আগেই কিন্তু বলেছি। তো প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসছে।
কত বছর বয়সে মহাবীর গৃহত্যাগ করেন এবং অরণ্যবাসী হন? এই জায়গা থেকে আমি বেশ কিছু প্রশ্ন করাচ্ছি, তোমাদের দেখতে পাচ্ছ। এটাও কিন্তু ssc mts এরই কোশ্চেন, সালটা হয়তো মেনশন নেই, বাট mts এর কোশ্চেন। মহাবীর গৃহত্যাগ করেন কত বছর বয়সে? গৌতম বুদ্ধ তিনিও গৃহত্যাগ করেন, মহাবীর তিনিও গৃহত্যাগ করেন, এবং মহাবীর আমরা জানি 24তম তীর্থঙ্কর, তিনি 30 বছর বয়সে গৃহত্যাগ করেন। তো এখানে আর একটা প্রশ্ন, গৌতম বুদ্ধ কত বছর বয়সে গৃহত্যাগ করেন? গৌতম বুদ্ধ তিনি 29 বছর বয়সে গৃহত্যাগ করেন। 29 বছর বয়স, এই জায়গাটা যেন গুলিয়ে না যায়। গৌতম বুদ্ধ 29 বছর বয়সে গৃহত্যাগ করেন এবং এই গৃহত্যাগকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ। মহাভিনিষ্ক্রমণ। ওকে, তো গৌতম বুদ্ধের গৃহত্যাগটাকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ এবং তিনি 29 বছর বয়সে গৃহত্যাগ করেন। আর এখানে মহাবীর তিনি 30 বছর বয়সে। মহাবীরকে, মহাবীর হচ্ছে জৈন ধর্মের প্রবক্তা এবং জৈন ধর্মের আমরা জানি যে 24 জন তীর্থঙ্কর ছিল এবং জৈন ধর্মের তিনিই ছিলেন 24তম তীর্থঙ্কর বা শেষ তীর্থঙ্কর আমরা যদি দেখি তিনি হচ্ছেন মহাবীর, তাই তো? আচ্ছা, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় কিন্তু আসছে, তোমরা পারবে। আচ্ছা, এবার সায়েন্স থেকে একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, নিচের কোনটি তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ নয়? রেলওয়ের প্রশ্ন। নিচের কোনটি তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ নয়? ক্যাথোড রশ্মি, অতিবেগুনি রশ্মি, ইনফ্রারেড রে, গামা রে। নিচের কোনটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নয়? এখানে উত্তর হবে ক্যাথোড রে। ক্যাথোড রে এটা হচ্ছে ইলেকট্রনের স্রোত, ইলেকট্রনের স্রোত, এটা আমরা জানি। তাহলে এটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ নয়। একই সঙ্গে তাহলে এইগুলো মনে রাখবে, এগুলো হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, অতিবেগুনি রশ্মি, ইনফ্রারেড রে, গামা রে। গামাটা আবার কি? গামাটা হচ্ছে আবার তেজস্ক্রিয় রশ্মি, এবং সব থেকে ভয়ঙ্কর তেজস্ক্রিয় রশ্মি হচ্ছে গামা, আলফা বিটা গামা। এই হচ্ছে তিন ধরনের তেজস্ক্রিয় রশ্মি আমরা আছে জানি। তার মধ্যে গামা যার ভর শূন্য, ভর নেই, কিন্তু গতিবেগ আলোর গতিবেগের সমান, এক ধরনের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আচ্ছা, চুম্বক রিলেটেড আরো একটা প্রশ্ন দেখো, চিহ্নহীন দণ্ড চুম্বকের মেরু নির্ণয় করতে নিম্নের কোনটি ব্যবহার করা যেতে পারে? ইলেকট্রোস্কোপ, আয়রন ফিলিং, কম্পাস, অন্য চিহ্নহীন দণ্ড চুম্বক। তো এখানে আমরা কম্পাস ব্যবহার করতে পারি, অপশন সি সঠিক উত্তর আছে। একটি দণ্ড চুম্বককে, চুম্বক রিলেটেড কিছু প্রশ্ন, উত্তপ্ত করা হলে কি ঘটে? এইগুলো ধরো রেল পরীক্ষায়, রেলের এনটিপিসির বিভিন্ন সিরিজে এসছে, কোনো পরীক্ষা এটা, কোনো পরীক্ষা ওটা, এরকম প্রশ্ন আছে। একটি দণ্ড চুম্বককে বা চুম্বক দণ্ডকে উত্তপ্ত করা হলে কি ঘটবে? এটির মেরু পাল্টে যায়, এটির চুম্বকত্ব বৃদ্ধি পায়, এটির চুম্বকত্ব একই থাকে, নাকি এটির চুম্বকত্ব কমে যায়? উত্তর কি হবে প্রত্যেকে অ্যান্সার করো। তো এই যে দণ্ড চুম্বক, তাকে যদি উত্তপ্ত করা হয় তার কিন্তু ক্ষমতাটা কমে যাবে, অর্থাৎ চুম্বক ক্ষমতা কমে যাওয়া, অর্থাৎ চুম্বকত্ব কমে যাবে। অপশান ডি এখানে সঠিক উত্তর আছে। আকাশের নীল রং সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়কালে লাল আভা তৈরি করে। তো এই লাল আভা তৈরি হয় যে কারণে, তা হলো কি? আলোর বিচ্ছুরণ বিকিরণ, আলোর প্রতিফলন ও প্রতিসরণ, আলোর বিকৃতি, আলোর বিক্ষেপ। তো এখানে উত্তর মনে রাখবে আলোর বিক্ষেপ, অর্থাৎ আলো বিক্ষিপ্ত হয়, অর্থাৎ স্ক্যাটারিং অফ লাইট, যার ফলে এই ঘটনা ঘটে। কার এসআই একক হচ্ছে ডায়াপ্টার? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? উত্তর হবে ডায়াপ্টার, লেন্সের ক্ষমতার একক। তো লেন্সের ক্ষমতা বা দর্পণের ক্ষমতার ক্ষেত্রেও কিন্তু ডায়াপ্টার একক আমরা ব্যবহার করে থাকি। ওকে, আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন। নিচের কোনটি ভিটামিন B1, নিচের কোনটি ভিটামিন B1 এর অভাবে ঘটে?
ঘটে থাকা বেরি বেরি রোগের লক্ষণ নয়। তাহলে এখানে আমরা দুটো প্রশ্ন একই সঙ্গে বলতে পারি। একটা হচ্ছে ভিটামিন B1 এর অভাবে কি রোগ হয়? রোগটা হচ্ছে বেরি বেরি, এবং বেরি বেরির লক্ষণ কোনটি নয়? কোনো ক্ষত যখন ধীরে ধীরে সেরে ওঠে, এটা একটা লক্ষণ নয় কোনটি? আচ্ছা, অনিচ্ছাকৃত চোখের আন্দোলন, কথা বলা জড়তা, অঙ্গ প্রত্যঙ্গের বেদনা মানে ব্যথা যন্ত্রণা। তো বেরি বেরি হলে এর মধ্যে লক্ষণ নয় হচ্ছে অপশান এ, কোনো ক্ষত যখন ধীরে ধীরে সেরে ওঠে এটা লক্ষণ নয়, এগুলো হচ্ছে লক্ষণ। অঙ্গ প্রত্যঙ্গের বেদনা হবে, কথা বলার জড়তা, অনিচ্ছাকৃত চোখের আন্দোলন। তো এখানে আমরা প্রশ্নগুলো আরো অনেকভাবে ব্যাখ্যা করতে পারি। ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি বলো? ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি? উত্তর কি হবে? থিয়ামিন। উত্তর হবে থিয়ামিন। ভিটামিন B1 এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। মানুষের মধ্যে যক্ষা রোগ ছড়ায় কিভাবে? এই ধরনের একটা প্রশ্ন এসেছিল। তো এই প্রশ্ন এসেছে CHSL এর প্রশ্ন। যক্ষা আমরা নর্মালি জানি যাদের যক্ষা হয় সেই যক্ষা হয়েছে যাদের ভুক্তভোগী রোগীদের সংস্পর্শে হাঁচি কাশির মাধ্যমে সংক্রমিত হয়, বায়ুবাহিত অনেক সময়। তো এখানে টিকা দেওয়ার মাধ্যমে বা স্পর্শ করলেও হয় না, এটা হয় না, ফোঁটা সংক্রমণ যেটা বলা হয় এর মাধ্যমে হয়। যক্ষা একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ আমরা জানি। তো যক্ষা রোগের চিকিৎসা আছে। আচ্ছা, নিচের কোন কৃত্রিম রং খাদ্য পরিপূরক, সস, স্যুপ এবং ঝোল আর কি, এগুলো ইংরেজিতে বাংলা কনভার্ট তো এরকম এসছে। বেকারি, দুধের ফ্যাট, তেল, সি ফুড, মশলা, ব্রেথ ফ্রেশনার, মিষ্টান্ন, চটজলদি খাবার অর্থাৎ যেগুলোকে ফাস্ট ফুড বলি, বা বিভিন্ন ড্রিঙ্কস, পানীয় ইত্যাদিতে ব্যবহৃত হয় কোন কৃত্রিম রং? এখানে প্রশ্নটা হচ্ছে অনেক গল্প লেখা আছে, কৃত্রিম রঙের নামটা কি সেটা বার করতে হবে। CHSL এর প্রশ্ন। জীবাণুরোধক অ্যাসিড, অরেঞ্জ জি, oil red, quinoline yellow. এগুলো তোমরা একটু নোট করে নিও, ইনফরমেটিভ প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসছে অলরেডি SSC CHSL। উত্তর হবে এটা যে SSC MTS জিডিতে আসবে না বা রেলে আসবে না গ্যারান্টি দেওয়া যায়? দেওয়া যাবে না, আসতেই পারে। অপশান ডি একটু নোট করে নাও। দুধ থেকে ভেজাল আলাদা করার জন্য নিচের কোন পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে? তো দুধের ঘনত্ব বা বিশুদ্ধতা মাপতে আমরা ল্যাক্টোমিটার যন্ত্র ব্যবহার করি। তো এই যে ভেজাল আলাদা করার জন্য তো যে যন্ত্র বা পদ্ধতি ব্যবহার করা হয়, এখানে প্রথম অপশন হচ্ছে column chromatography, microscopy, microtomy, autoclave. তো এখানে সঠিক উত্তর অপশন এ কলাম ক্রোমাটোগ্রাফি, এটা মনে রাখবে, অপশানে সঠিক উত্তর আছে। বানর কামড় দিলে নিম্নের কোন রোগটি হয়? বানর কামড় দিলে কোন রোগটি হতে পারে? Malaria, influenza, typhoid, rabies. তো আমরা জানি যে পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, কিন্তু জলাতঙ্ক রোগের ভাইরাসের নাম র্যাবিস। তো এই কুকুর, বিড়াল, বানর, হনুমান এগুলো কামড় দিলে এই যে র্যাবিস রোগ হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, অপশন ডি সঠিক উত্তর আছে। ম্যালেরিয়া এটা মশাবাহিত একটা রোগ, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা এগুলো অনেক সময় বায়ুবাহিত। আচ্ছা, নিম্নের কোন মশা ম্যালেরিয়া রোগের বাহক? এখানে বলতে হবে কোন মশা ম্যালেরিয়া রোগের বাহক। উত্তর কি হবে? ম্যালেরিয়া রোগের বাহক হচ্ছে কোন মশা? উত্তর হবে এখানে স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক। ফাইলেরিয়া রোগের বাহক হচ্ছে কিউলেক্স মশা। অ্যাডিস মশা বা এডিস মশা ডেঙ্গু রোগের বাহক। পিত্তজ্বর রোগের বাহক এডিস মশা। প্রাপ্তবয়স্কদের কোন রোগের অর্থ সফট বোনস, যা সাধারণত ভিটামিন ডি এর অভাবের কারণে বা কম সময়ে হজম বা কিডনি রোগের কারণে হয়? অস্টিওপেনিয়া, অস্টিওমাইলাইটিস, অস্টিওম্যালেসিয়া, অস্টিওপোরোসিস। তো এই যে রোগগুলো আছে একই রকমই প্রায়, আমরা জানি ভিটামিন ডি এর অভাবে অস্টিওম্যালেসিয়া হয় বড়দের, এক কথায় উত্তর মিটে গেল। তো এখানে অস্টিওপরোসিসটাও, এটাও হাড় সংক্রান্ত রোগ, হাড়ের গঠনগত দুর্বল হয়ে যায় অনেক সময়, এক্ষেত্রেও বলা হয় অস্টিওপোরোসিস। অস্টিওম্যালেসিয়ার যে ডিফারেন্সটা হচ্ছে হাড়ের ডেন্সিটিটা কমে যায়, ঠিক আছে, জয়েন্টে জয়েন্টে সমস্যা হয় অস্টিওপোরোসিসে। অস্টিওম্যালেসিয়া রোগটা একই টাইপেরই, কিন্তু এখানে সফট বোনস অর্থাৎ হাড় নরম হয়ে যায় এক্ষেত্রে, এবং এটা সাধারণত ভিটামিন ডি এর অভাবে হয়। ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের রিকেট রোগ হয়, তাই তো? নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত? নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত বলো? এইডস, ডেঙ্গু জ্বর, কোভিড-19, টাইফয়েড জ্বর। এইডস কি ঘটিত রোগ? এইডস ভাইরাস ঘটিত রোগ। ডেঙ্গুটা কি ঘটিত রোগ বলো? ডেঙ্গু ভাইরাস ঘটিত রোগ, কোভিড-19 সেটাও ভাইরাস, টাইফয়েড জ্বর এটা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ওকে, সুন্দরবনের সীমানা নির্দেশ করেছিলেন কে? সুন্দরবনের সীমানা বা সীমা রেখা যদি আমরা বলি, বাউন্ডারিটা কে নির্দেশ করেছিল? হ্যামিল্টন সাহেব, মেজর উইলিয়াম টলি স্কট, ড্যাম্বিয়ার ও হজেস। সুন্দরবনের সীমানা নির্দেশ করেছিলেন নিম্নের কে? প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু অ্যান্সার করো। উত্তর হয়ে যাবে অপশন ডি, ড্যাম্বিয়ার ও হজেস। ভারতের সর্ববৃহৎ হিমবাহ হলো কোনটি? পিন্ডারি হিমবাহ, গঙ্গোত্রী, সিয়াচেন, হিসপার। আমরা সিয়াচেন হিমবাহ দেখব কারাকোরাম রেঞ্জে আছে এবং এটি ভারতের বৃহত্তম হিমবাহ বা গ্লাসিয়ার, দীর্ঘতম হিমবাহ। পুনর্ভবা এবং আয়ত্রী হলো নিম্নলিখিত নদীটির শাখা নদী। নিম্নলিখিত কোন নদীটির শাখা নদী? এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। পুনর্ভবা আয়ত্রী হলো কার শাখা নদী? তোরসা, তিস্তা, জলঢাকা, রায়ডাক। সঠিক উত্তর এখানে তোমরা অবশ্যই মেনশন করো। তো এখানে উত্তর হয়ে যাবে তিস্তা, তিস্তা নদীর শাখা নদী। তিস্তা নদীর কিছু উপনদীর নাম বলতে পারবি? উপনদী কি হবে? উপনদী রঙ্গিত, ছোট বড় রঙ্গিত দুটো নদী, জলঢাকা, এগুলো হচ্ছে তিস্তা নদীর উপনদী, ঠিক আছে? এটা হচ্ছে উপনদী আর এটা হচ্ছে শাখা নদী। উপনদী শাখা নদীর ডিফারেন্সটা কি প্রত্যেক এটা তোমরা জানো। শাখা মানে শাখা প্রশাখা যেভাবে বেরিয়ে যাচ্ছে, একটা নদী চলছে, হঠাৎ করে এইভাবে একটা নদী বেরিয়ে গেল, এটাকে বলা হবে শাখা নদী, এটাকে বলা হবে শাখা নদী, ঠিক আছে? এর ডিরেকশন ধরো এইদিকে ছিল, এখান থেকে বেরিয়ে গেল। আর উপনদী মানে ধরো এখানে এসে ধরো যোগ দিচ্ছে, এখানে যোগ দিল, ঠিক আছে, এটা হবে উপনদী।
উপনদী, একটা নদীতে এসে অন্য একটা নদী যোগ দিচ্ছে। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো কোনটি? দেখো এই প্রশ্নটা তুমি যদি দেখো WBCS আসে, SSC তে এসছে, MTS, Rail, যে কোনো পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে যে পর্বতমালা রিলেটেড ভূগোল থেকে সর্বোচ্চ শৃঙ্গ প্রত্যেক পরীক্ষায় আসে। কোনো বাধা ধরা নিয়ম নেই যে এই পরীক্ষায় এই প্রশ্ন আসবে, ওই পরীক্ষা আসবে না, তুমি বলতে পারবে না, কেউই বলতে পারবে না। আচ্ছা, পূর্বঘাট পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ আমরা কি বলবো? জিন্দাগাদা। মহেন্দ্রগিরি পূর্বঘাট পর্বতমালারই একটা শৃঙ্গ, বাট এটা সর্বোচ্চ নয়। কিছু কিছু বইতে দেখবে মিস্টেক আছে, মহেন্দ্রগিরি করা আছে, এটা ভুল। জিন্দাগাদা সর্বোচ্চ শৃঙ্গ। আনাইমুদি যদি বলো, পশ্চিমঘাট, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। ওকে, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। আচ্ছা, সিন্ধু নদীতে নিম্নের চারটি নদীর মধ্যে তিনটি নদী একসাথে মিলিত হয়েছে, মিলিত হয়ে সিন্ধু নদীতে পতিত হয়েছে, অর্থাৎ তিনটি এর মধ্যে উপনদী, কোন নদীটি আলাদাভাবে সিন্ধুতে মিশেছে? তো এখানে যে উত্তরটা হবে মনে রাখবে অপশান এ, চেনাব, সেটি আলাদাভাবে মিলিত হয়েছে, এটাও একটা উপনদী। আচ্ছা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গুরুত্বপূর্ণ একটা পর্বতশৃঙ্গ হচ্ছে মাউন্ট থুলিয়ার। মাউন্ট থুলিয়ার যার উচ্চতা 642 মিটার, এটি কোন দ্বীপের মধ্যে পড়ছে? উত্তর আন্দামান, মধ্য আন্দামান, দক্ষিণ আন্দামান নাকি গ্রেট নিকোবর? তো আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ওভারঅল যদি আমরা দেখি, হাইয়েস্ট পিক কি হবে? স্যাডেল পিক। স্যাডেল পিক বা সর্বোচ্চ শৃঙ্গ আমরা যদি বলি সেটাকে বলছি স্যাডেল পিক, সেটা সর্বোচ্চ। কিন্তু এই যে মাউন্ট থুলিয়ার, এটি কোন তোমার পর্বতশৃঙ্গের মধ্যে পড়ছে? গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে এটা পড়ছে। ঠিক আছে, গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে এই মাউন্ট থুলিয়ার পড়ছে। নিচের কোনটি ভারতের একটি অভ্র খনি? নিচের কোনটি ভারতের একটি অভ্র খনি বলতে পারবে? কোডারমা, কালাহান্দি, গুরুমহিষিনী, ক্ষেত্রী। তো ভূগোল থেকে এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় খুবই আসে, SSC, MTS, GD প্রচুর আসে। ভারতের অভ্রখনি এখানে তুমি যদি দেখো কোডারমা, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত, এখানে একটা অভ্র বলয় রয়েছে, এটা আছে ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে পড়ছে। ক্ষেত্রী, যেটা কিসের জন্য বিখ্যাত? ক্ষেত্রীতে রয়েছে তামার খনি, তামার জন্য বিখ্যাত, এটি তামার খনি এখানে রয়েছে। এবং ক্ষেত্রীটা কোথায়, এটা পরীক্ষায় খুব আসে, এটা হচ্ছে রাজস্থানে। আচ্ছা, বাইলাডিলা লৌহ আকরিক খনিতে কোন ধরনের আকরিক পাওয়া যায়? এখানে লোহা আকরিকের কথা বলা হচ্ছে, কয়লা কিন্তু নয়। লোহা আকরিকদের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বা ভালো আকরিক ম্যাগনেটাইট। ওকে, এখানে সঠিক উত্তর কি হবে তোমরা একটু জানিয়ে দেবে। এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকছে। আজকের ক্লাস আমি এখানে এন্ড করছি। আউট অফ 26 তোমার স্কোর কত হচ্ছে জানিয়ে দেবে। তো একটা সময় ছিল যেখানে তোমরা দেখতে যে এসএসসি পরীক্ষাটা SSC MTS GD CHSL বলো ইংরাজিতে দিতে হতো বা হিন্দি অন্য ভাষায়, এখন বাংলায় দেওয়া যায় এবং পাওয়াটা তোমাদের ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে গেছে। সব এমনি ইংরেজি তো আছেই, তো সেই কারণে আরও অনেকটা ইজি হয়ে গেছে। বাংলা মিডিয়ামে আমরা যারা পড়ি তাদের ক্ষেত্রে অনেক সময় ইংরেজি ভার্সনে কোশ্চেন অনেক অসুবিধা হয়, কিন্তু সেই অসুবিধা নেই। অনেকে তোমরা যারা টার্গেট ছিল এসএসসি রেল, সেই টার্গেট ফুলফিল করাটা খুব একটা কষ্টের কিছু নয়, তুমি জাস্ট একটু খাটলেই হয়ে যাবে। এবং আমাদের সেই জন্য প্র্যাকটিস ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচ ছিল, একটা নতুন প্র্যাকটিস ব্যাচ আমরা লঞ্চ করেছি 499। তোমরা অবশ্যই যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারো। যেখানে আমরা এই যে প্র্যাকটিস দেখলে আমরা তো বেশি ডিসকাসে গেলাম না, 25টা প্রশ্ন আমরা 25 মিনিটেই করালাম, সেখানে হয়তো 25টা প্রশ্ন 45 মিনিট আলোচনা করব। অর্থাৎ সেখানে তোমার ডিসকাসটা অনেক বেশি হবে, অনেক জায়গাগুলো আরও হাইলাইট করা যাবে। ঠিক আছে, তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, যারা পরে কানেক্ট হয়েছো, ক্লাসটি পুরো দেখবে এবং তোমাদের প্রথমে একটা টার্গেট সেট করে নাও। তুমি এসএসসি রেল একসঙ্গে প্রস্তুতি নিলেও হয়, শুধু ইংরাজিটা আলাদা পড়তে হবে এসএসসির ক্ষেত্রে, বা রেলের ক্ষেত্রে তুমি যদি বলো এটা প্র্যাকটিস, তুমি যদি রেল বলো তো সায়েন্স রিলেটেড বেশি জায়গা তোমাকে সলভ করতে হবে, সিলেবাস আলাদা আলাদা আছে। যাই হোক, তো আমাদের যে ক্লাসগুলো হয় ফ্রি ক্লাস তোমরা পাচ্ছ way of solution TWS academy YouTube চ্যানেলে, সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছে। এবং আমাদের পেড কোর্স আমাদের অ্যাপে হবে, TWS academy app, যেটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, সেশনটি এখানে এন্ড করছি। তো প্রত্যেককে এটাই বলবো যে তোমরা ব্যাচ নাও আর না নাও সেটা বড় কথা নয়, তোমাদের নিজের পড়াটাই কিন্তু সব থেকে বড় কথা। তুমি 5 জায়গায় পড়ছো, আলটিমেট কোনো রেজাল্ট নেই, বা তুমি এখানে পড়লেই চাকরি পেয়ে যাবে সেটা আমরা কখনোই বা কোনোদিনই বলবো না, কারণ সব কিছু তোমার নিজের উপর ডিপেন্ড করছে। তুমি কতটা পরিশ্রম করছো তার উপরে ফয়সলা হবে, তার উপরে রেজাল্ট তুমি পেয়ে যাবে। ঠিক আছে, তো এটাই হচ্ছে বলছি যে তোমরা যে সময়টা পাচ্ছ ওটা খুব ভালো করে কাজে লাগাও, কারণ সুযোগ কিন্তু বারবার আসবে না। একটা পরীক্ষা হয়ে গেলে ব্যাস, যদি হলো তো ভালো, নয়তো আবার তোমাকে ওয়েট করতে হবে। ওকে, তো সিরিয়াসলি পড়াশোনা করতে থাকো। ওকে, টাটা, বাই।